নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার জেলায় জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা। গত মাসের তুলনায় এলপিজি দামের কোনো পরিবর্তন দেখা যায়নি। গত মার্চ দু হাজার চব্বিশ থেকে এলপিজি দাম আটশো উনত্রিশ টাকায় অপরিবর্তিত রয়েছে। গত বারো মাসে আগস্ট দু হাজার তেইশ থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত একশো টাকা কমে এলপিজি দামের প্রবণতা কমেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়ায় আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, এদিকে দার্জিলিং আর তার সাথে সাথে আলিপুরদুয়ারেও আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, কোচবিহারে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ পয়সা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পূর্ব মেদিনীপুরে এদিকে আটশো পাঁচ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, এদিকে উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ পয়সা, পুরুলিয়া আটশো আটান্ন টাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। পয়লা জুলাই থেকে একত্রিশ টাকা কমার পর নতুন দাম কার্যকর হয়েছে, যেটা এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা হয়েছে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতার জন্য। এবার দেখে নেওয়া যাক পয়লা জুলাই থেকে দাম কমার পর অন্যান্য জায়গায় বাংলার উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। মালদা এক হাজার নশো চোদ্দো টাকা, মুর্শিদাবাদে এক হাজার সাতশো অষ্টআশি টাকা, নদিয়া এক হাজার সাতশো সাতান্ন টাকা, উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো তেরো টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো সাতাশি টাকা, পুরুলিয়া এক হাজার সাতশো আটানব্বই টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো সাতষট্টি টাকা, উত্তর দিনাজপুরে এক হাজার নশো উনিশ টাকা, এদিকে কালিম্পংয়ে দু হাজার একশো পঞ্চান্ন টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো সতেরো টাকা, জলপাইগুড়িতে এক হাজার নশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, হুগলিতে এক হাজার সাতশো তেষট্টি টাকা, হাওড়ায় এক হাজার সাতশো একষট্টি টাকা, দার্জিলিংয়ে দু হাজার পাঁচ টাকা, এদিকে আলিপুরদুয়ারে এক হাজার নশো তিরানব্বই টাকা, বাঁকুড়ায় এক হাজার সাতশো তিয়াত্তর টাকা, বীরভূমে এক হাজার আটশো সাত টাকা পঞ্চাশ পয়সা, কোচবিহারে এক হাজার নশো একানব্বই টাকা এবং দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা আর উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।